নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
আমরা সবাই মিলে যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে, কাছেই। তো কি নাম দোকানটা ছোটদি? A2B। A2Bতে যাচ্ছি। ব্যাঙ্গালোরে আসবো আর এখানকার ইডলি ধোসা খাবো না, সেটা কি কখনো হয়? তাই এখানে আসবার পর প্রথম এখানকার ধোসা খেতে আজকে যাচ্ছি সকালে।
এখানে এসে যা বুঝলাম, দোকানটা বেশ ব্যস্ত একটা দোকান। লম্বা লাইনে দাঁড়ানোর পর শেষমেশ আমরাও অর্ডার দেওয়ার সুযোগ পেয়েছি। এখানে ওই ভোরবেলা 6টার থেকেই খাবার সার্ভ করা শুরু হয়ে যায়। প্রধানত ব্রেকফাস্ট করতেই এখানে সকলে আসেন।
কি খাবে তুমি? ধোসা। বাহ।
ব্যাঙ্গালোরের উইকেন্ডগুলোতে যেরকম স্কুল, কলেজ, অফিস সব কিছু ছুটি থাকে, সেরকম বাড়ির হাউস হেল্পরাও ছুটি নেন। কারণ সারাটা সপ্তাহ কাজের পর ওদেরও তো একটু ছুটির দরকার বলুন। সেই জন্য দেখলাম ছর্দিও বেশ সুন্দর একটা ব্যবস্থা করেছে। ওরাও সাধারণত এই উইকেন্ডগুলোতে জলখাবারটা বাইরেই কোথাও খেয়ে নেয়। এতে পরিবারের সকলের সাথে একটু বেশিক্ষণ সময়ও কাটানো গেল, আর সপ্তাহে সারা দিনের এই ক্লান্তি দূর করে একটু অন্য রকমের খাবারও খাওয়া হলো। চলুন, অনেকটা লম্বা লাইনে দাঁড়ানোর পর ছর্দি, মামনি আর রিভুর খাবার চলে এসেছে। মামনি আর ছর্দি নিয়েছে প্লেন মশালা দোসা, আর রিভু নিয়েছে Ghee roast dosa. ওটাকে ও আবার ক্যাপ ধোসাও বলে জানেন, কারণ দেখতে অনেকটা ওই বার্থডে ক্যাপের মতন না। আর আমার আর অমিয়দারটা আসতে একটু দেরি রয়েছে, আমরা নিয়েছি Rava dosa. আর রাজা একটু পরে আসছে, তাই ও যখন আসবে তারপর ওর খাবারটা নেওয়া যাবে। আমরা সকলেই দক্ষিণ ভারতীয় খাবার খেতে প্রচণ্ড পছন্দ করি। মাঝে মধ্যে মেদিনীপুরেও বাবা ইডলি নিয়ে আসেন, তো সকালবেলার খাবারে আমরা ইডলিই খেয়ে নিই। সাধারণত দক্ষিণ ভারতীয় খাবার বলতে আমি এতদিন ওই ইডলি, ধোসা, মেদুবাড়া এগুলোই বুঝতাম, তার সাথে সাম্বার, রসম এগুলো ছোটোখাটো জানতাম। কিন্তু এই দোকানের মেনু চার্টে যা যা নাম দেখলাম তার অনেকগুলোই আমার এখনও খাওয়া হয়ে ওঠেনি জানেন। যাক, একদিক থেকে ভালোই হলো, ছর্দির বাড়ির খুবই কাছে এই দোকানটা, মাঝে মধ্যেই এখানে চলে এসে নতুন নতুন খাবার ট্রাই করে দেখা যাবে। এখানে যে সুজির হালুয়াটা দেখলাম, এনারা এটাকে Kesaribath বলছেন। তার পুরোটাই তৈরি আবার কাওয়া ঘি দিয়ে জানেন। আর আমি এখানে নিয়েছি রাওয়া প্লেন ধোসা, তো তার মধ্যে দেখছি ব্যাটারের মধ্যেই ওনারা গোলমরিচকে টুকরো টুকরো করে মিশিয়ে দিয়েছেন। সত্যি সমস্ত খাবারগুলোই অসাধারণ খেতে।
মা দেখো ডাইনোসরকে খাওয়াচ্ছে।
খেয়েছে খেয়েছে, এবার তুমি খাও।
ঘড়িতে এখন 10:30। আমরা যখন এই দোকানে আসি তখন ওই 9:15 মতন বাজে। তো সেই তুলনায় এখন কিন্তু ভিড়ের পরিমাণটা অনেকটা কমে গিয়েছে। এদিকে রাজাও চলে এসেছে, ওর জন্য নিলাম একটা Rava masala dosa. নর্মাল দোসাগুলোর তুলনায় দেখছি রাওয়া ডোসাগুলোতে বেশ কুড়মুড়ে একটা ভাব রয়েছে। আর অনেক দিনকার ইচ্ছা ছিল জানেন, যেদিনকে দক্ষিণ ভারতে যাব সেদিনকে ওখানকার Filter coffee এই রকমভাবে ঢেলে মিশিয়ে খেয়ে দেখব। কফি খেতে তো আমি ভীষণ ভালোবাসি, আর সকলের মুখে শুনেছিলাম ফিল্টার কফির স্বাদটা নাকি আবার একটু অন্য রকমেরই হয়।
তো মিতুন ব্রেকফাস্ট করালো, মা চা খাওয়ালো, আমি তাহলে ডিনার করাবো আজ।
আচ্ছা, তাই তাই, দারুণ।
কেমন কফিটা কেমন? আমার চাটা বেশি ভালো লাগলো।
যারা চা লাভার তাদের চাটাও দারুণ লাগবে। আমি তো দুটোই খাই। আমাদেরকে যেতে দেবে না।
সিংহ, সিংহ, তুমি
ওর কালো গাড়ি।
আমার মাথা নাড়ছে।
এখানে যাও সিংহ।
সিংহ, সিংহ নয়।
সিংহ নয়, সিং, গরু সিং।
চল চল ওখানে চল।
চলো চলো ওখানে চলো, তোমার হর্নটা সরাও।
চলো দেখো
চলে গেছে এবার, চলে গেছে কেন?
চলে গেছে এবার। তুমি তো সরালে, তুমি তো সরালে।
গিয়ে হচ্ছে, গিয়ে আবার ওদিকে দাঁড়িয়ে গেছে যে, দেখ ওরা যেতে পারছে না এবার,
কেন?
ওখানে দাঁড়িয়ে গেছে না।
এগুলো কি?
এগুলো ফুল।
এগুলো কেন এত ফুট? কোথায় নিয়ে যাবো আমরা?
ওই যে গাড়িতে খিদে পেয়ে যাবে, গাড়ি চলে
খিদে পেয়ে যাবে। আমরা কোথায় যাচ্ছি?
পারে কালকে।
পারলে কালকে যাচ্ছি।
হ্যাঁ কালকে।
এগুলো রিভুর খিদে পেয়ে যাবে বলে।
হ্যাঁ
কি আছে এখানে?
এটা ফুড, এটা চিপস
এটা ফুড। হ্যাঁ, আর চিপস ছাড়া তুমি কি চেনো বলো?
আর বিস্কিট। এটা
বিস্কিটও চেনো? আর আর এটা?
বিস্কিট, বিস্কিট চিপস।
এটা বিস্কিট চিপস।
হ্যাঁ দেখো
আচ্ছা, কতগুলো ফুড।
দেখো, এটা আমি গাড়িতে খাই।
তুমি এটা গাড়িতে খাও?
আর
তুমি ভালোবাসো?
স্কুলে নিয়ে যাবো এটা আমার।
কাল তো স্কুল নেই, কাল তো আমরা মাউন্টেনে যাচ্ছি।
এক্সাম দিতে হবে আমাকে, তাহলে ম্যাম বকবে।
তাহলে তুমি ঘুরতে যাবে না, এক্সাম দেবে?
এক্সাম দিয়ে যাবো আমি।
আচ্ছা, তুমি কালকে স্কুলের টিফিনের জায়গায় এটা ঘুরতে গিয়ে টিফিনে খাবে, কেমন? ওকে, তাহলে তুমি এক্সাম দিতে যাবে না ঘুরতে যাবে?
ওকে, ওয়ান আছে, এটা খুব আছে, দেখো এটা খুব আছে এখানে।
অনেকগুলো আছে।
চলো গাড়ি ছেড়ে চলে যাবে না হলে।
ব্যাঙ্গালোরে আসবার পর আমরা সকলে মিলে ঠিক করলাম কাছাকাছি কোথাও ঘুরে আসা যাক। আর রিভুও অনেক দিন ধরে বলছে ও পাহাড়ে ঘুরতে যাবে, তাই হঠাৎ করে ঠিক হওয়া ঘুরতে যাওয়ার ওই শেষ মুহূর্তের কিছু Shopping করতে আমরা বেরিয়ে পড়েছি। ঘড়িতে এখন সন্ধে 7:30, আর ব্যাঙ্গালোরের জ্যাম তো আপনারা জানেনই, বাড়ির কাছাকাছি কোনো দোকানে যেতে গেলেও ওই 1 ঘন্টা মতন সময় লেগেই যায়। মনের মধ্যে আলাদাই একটা উত্তেজনা জানেন, আজকে তাড়াতাড়ি এখান থেকে Shopping করে আমাদেরকে বাড়ি ফিরে একটু ঘুমিয়ে নিতে হবে, কারণ রাত পোহালে কালকে ভোরবেলায় আমরা যাচ্ছি পাহাড়ে। আজ বহুদিন পর পাহাড় ডেকেছে আমাদেরকে বলতে পারেন। তবে আরও বেশি এক্সাইটেড কেন লাগছে জানেন? এবারে আমরা পাহাড়ে কোনো বাসে বা ট্রেনে না, সোজা গাড়িতে যাব। অনেক দিন পর লম্বা একটা রোড ট্রিপে পরিবারের সকলের সাথে অনেকটা সময় কাটানো যাবে। এই দোকানটা রাজার খুব পছন্দের একটা দোকান। শুধু রাজার না, যারা খেলাধুলা করতে ভালোবাসে আশা করি তাদের সকলেরই এই দোকানটা একটু আধটু পছন্দেরই হবে।
এটা পছন্দ হচ্ছে? এটা পছন্দ হচ্ছে?
ব্যাস, আমরা সকলে মিলে দোকানে ঢুকেই ছড়িয়ে পড়েছি যে যার পছন্দের জিনিসটা খুঁজে নিতে। আজকে রাজা এখান থেকে একটা জ্যাকেট আর একটা জুতো কিনবে ভেবেছে। আমরা কলকাতা থেকে আসবার সময় কম বেশি অনেকগুলোই শীতের জামা কাপড় নিয়ে এসেছিলাম, তাও রাজা ঠিক করেছে একটা জ্যাকেট কিনবে। আর জুতোটা হচ্ছে যাতে লং ড্রাইভে ওর গাড়ি চালাতে কোনো রকমের অসুবিধা না হয় সেই রকমেরই কমফর্টেবল একটা জুতো। ওই দেখুন, রিভুও তার নিজের পছন্দের জিনিসটা খুঁজে পেয়েছে। এখানে একটা ছোট্ট করে টেন্ট লাগানো ছিল, দেখছি সমস্ত বাচ্চাদের আকর্ষণই ওই টেন্টের দিকে। সবাই একবার করে এই টেন্টের মধ্যে ঢুকে চেনটা লাগিয়ে দিচ্ছে, ব্যাস ওদের অ্যাডভেঞ্চার শুরু।
এগুলো কি নাকে চাপা দেওয়া?
যাওয়ার আগে গলায় পরে না।
ও, ওই রাজাও বলছিল মনে হয় মাস্ক হিসাবেও পরা যায় না? দুটো আছে তো।
পুরোনো হয়ে গেছে, ওগুলো 5-6 বছর আগে।
ও
99 পিস।
হ্যাঁ, এই যে তুমি মাস্ক নাকি নেবে বলছিলে?
199।
ও বাহ, কানে হাওয়া লাগবে না। মামনি একটা এরকম না,
হাওয়া লাগবে না, এতটা ফাঁক আছে।
একটু বেশ ভালো লাগছে মনে হচ্ছে তোমরা দুজনে জঙ্গল সাফারিতে বেরোবে। একটু টুপিটা নামিয়ে দাও, তাহলেই কানে বসবে। এই তো।
আমার ওপর দিয়ে সবকিছু।
সে স্কুলে স্পোর্টস হয়, কয়েকটা ম্যাডামকে এরকম দাঁড় করিয়ে দেয় না টুপি পরিয়ে,
সেদিন টুপি অর্ডার দিয়েছিলাম।
রোদের মধ্যে হুইসেল বাজায়।
হ্যাঁ ওরকম মনে হয়।
একে দেখো শীতে বসে আগুন পোহাচ্ছে। ওই দেখো, হ্যালো, এই টুপিটা পরবে এসো, হ্যাট। ও মা, আবার চেন আটকে দিয়েছে ঢুকে। দেখি
হবে না এটা।
তো বড় হচ্ছে না।
হুম।
ও নো, কোন জুতোটা?
হ্যাঁ
কোন জুতোটা?
আমি একটু ফ্লেক্সিবল সোল, তো এখানে মনে হচ্ছে না সব সব
নেই, সবগুলোরই একই, ফ্লেক্সিবল না?
ফ্লেক্সিবল না।
তাহলে তোমার গাড়ি চালাতে ইজি হয়। এই নিচের গুলো দেখেছো? ও মা, কোথায় তোমার মা?
এটা কি পড়েছিস?
কোথায় তুমি? ওই দিক
অনেক বড় আছে এটা,
দাঁড়াও দাঁড়াও,
অনেক বড়।
ওই লে বাবা লে। হ্যাঁ না না, আর এক সাইজ বড় নিলে ও এখন ঢাকা পড়ে যাবে। হ্যাঁ, পরের বছর এটা হয়ে যাবে। সোয়েটার দেখ।
কলকাতায়, বাট এখানে আমি থাকি হচ্ছে হোয়াইট ফিল্ডে।
আচ্ছা, আমাদেরও ভালো লাগলো দেখা হয়ে।
আমাদের পরিবারের মানুষ তোমরা।
হ্যাঁ,
তোমাদের সবার ব্লগই দেখি, আর দিদির ব্লগ তো বেশ খুব মিষ্টি, কথাগুলো এত মিষ্টি লাগে, খুব ভালো লাগলো দেখা হয়।
এই যে এদিকে রিভুর টেন্ট নিয়ে খেলা শেষ, এবার গোটা শোরুমটা জুড়ে দেখলাম কিছু কিছু সাইকেল রাখা রয়েছে, যেখানে বাচ্চারা সেই সাইকেলগুলোকে নিয়েই শোরুম জুড়ে ঘুরে বেড়াচ্ছে। আসলে বাবা মারা যখন নিজেদের Shopping নিয়ে ব্যস্ত থাকবে তখন বাচ্চারাও যাতে বোর না হয় সেই জন্যেই এই সমস্ত ব্যবস্থা রাখা রয়েছে আর কি। বেশ ভালো লাগলো জানেন, যখনই আমরা দোকানটার ভিতরে ঢুকলাম, শুরুর দিকটা ঘুরতে যাওয়া, ট্রেকিং এই সমস্ত জিনিসপত্র দিয়ে সাজানো, আর যতই ভিতর দিকে যাচ্ছি ততই নানান রকমের স্পোর্টস আর তার রিকোয়ারমেন্টের সমস্ত জিনিসপত্র দিয়ে এক একটা জায়গা সাজানো রয়েছে। এই শোরুমে আসলে যারা কোনো রকমের খেলাধুলোর সঙ্গে যুক্ত ননও, তাদেরও মনে হবে এই জিনিসটা কিনে নিয়ে আমিও খেলাধুলোর মধ্যে জুড়ে যাই। আমি প্রথমবার Decathlon এ আসছি আর মনে হয় প্রথমবারই সবথেকে বড় শোরুমে চলে আসলাম জানেন। এখানে সাইক্লিংয়ের সব কিছু জিনিসপত্র রাখা রয়েছে, এগুলো দেখবার পর আমারও মনে হচ্ছে কলকাতায় ফিরে গিয়ে এবার আমাকেও সাইক্লিংটা শিখতে হবে।
এই দেখো সাইকেলে লাগানোর জন্য আয়না। হ্যাঁ বাহ, সোনালি রঙের। এতক্ষণ বুঝতে পারছিলাম না, এগুলো সবই বেল। আচ্ছা এই দেখো টর্চ।
গোটা শোরুম জুড়ে অনেকগুলো জুতো দেখে শেষমেশ আমরা এসেছি এই রানিং শুয়ের দিকটাতে। আসলে রাজা ওর জুতোর ব্যাপারে অনেকটাই পার্টিকুলার জানেন। যখনই ওকে জুতো কিনতে দেখি ও ভালোভাবে জুতোর সোল, জুতোটা কতটা নরম সেটাকে ভালো করে পরে দেখে তারপরই কেনে। তো অনেকগুলো জুতোই ও পরে দেখলো, কোনোটাই বেশ ওর কমফর্টেবল লাগছে না। এই যে এই জুতোটাও ওর ঠিক পছন্দ হয়নি। তো যাই হোক, সবার শেষে আমরা একটা সাদা রঙের জুতো, এই যে যেটা ওর পাশে রাখা রয়েছে, সেটাই নিয়ে এসেছি।
হ্যাঁ স্নরকলিং এর।
এই যে পুরো দোকান ঘোরবার পর সবার শেষে এসেছি আমার সবথেকে পছন্দের সুইমিংয়ে। ছোটোবেলার অনেকগুলো বছর সুইমিংয়ের সাথে কাটিয়েছি তো, সেই জন্য এই সুইমিংয়ের জিনিসপত্র দেখলে নিজেকে আর আটকে রাখতে পারি না জানেন। বারবার মনে হচ্ছে আন্দামানে যাওয়ার আগে এখানে একবার আসলে খুব ভালো হতো।
যা, চোখটাও চাপা পড়ে গেল ছেলেটা।
এটা বাইক চালানোর জন্য।
আমাদের কেনাকাটি প্রায় শেষের পথে, তাই রিভু একবার ওর পছন্দের সাইকেলটা চালিয়ে নিচ্ছে। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। এর পরের ভিডিওতেই আপনারা দেখতে পাবেন আমরা সকলে মিলে কোথায় ঘুরতে যাচ্ছি। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।